ssc নিয়োগ দুর্নীতির মামলায় যে চাকরিগুলো বাতিল করা হয়েছে এর পিছনের কি কারণ রয়েছে, কোন চাকরি প্রার্থীকে এই টাকা ফেরত দিতে হবে এবং কাদের চাকরি বাতিল করা হয়েছে এবং ডিভিশন বেঞ্চ কি নির্দেশ দিয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, গত কয়েক বছরে বাংলার রাজনীতিতে আলোড়ন ফেলে দিয়েছিল ssc নিয়োগ দুর্নীতির মামলা। এই মামলা প্রথমে হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। ডিভিশন বেঞ্চেও সেই নির্দেশ বহাল থাকে। এরপর মামলা গিয়েছিল সুপ্রিম কোর্টে। সেখান থেকে মামলাগুলি হাইকোর্টের আবার ফেরত পাঠানো হয়। মে মাসের মধ্যেই হাইকোর্টের বিশেষ বেঞ্চকে শুনানি শেষ করে রায় ঘোষণা করতে বলেছিল শীর্ষ আদালত। সাড়ে তিন মাসের মধ্যেই শুনানি শেষ হয়ে গিয়েছে। সোমবার রায় ঘোষণা করল আদালত। দুশো একাশি পৃষ্ঠার রায়ে আদালতে পড়ে শোনান বিচারপতি বসাক। ssc মামলার রায়ে ঘোষণা করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। রায়ে বলেন, দু হাজার ষোলো সালে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়েছে। এর ফলে বাতিল হয়ে গিয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি। আদালত জানিয়েছে, ssc র প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরও যারা চাকরি পেয়েছেন তাদের সুদসহ বেতন ফেরত দিতে হবে। সুদের হার হবে বছরে বারো শতাংশ। চার সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে বলছে আদালত। লোকসভা ভোটের মাঝে ssc র মামলার এই রায় রাজ্য সরকারের কাছে বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। ssc র নিয়োগ প্রক্রিয়ায় অনেক ওএমআর শিট বা উত্তরপত্র স্কুল সার্ভিস কমিশনারের ওয়েবসাইটে ইতিমধ্যেই আপলোড করা হয়েছে। যেগুলি এখনও আপলোড করা হয়নি সেগুলি দ্রুত আপলোড করার নির্দেশ দিয়েছে আদালত। উত্তরপত্র জনগণ যাতে দেখতে পান সে ব্যবস্থা করতে হবে কমিশনকে। একই সঙ্গে আদালত জানিয়েছে, এই মামলার তদন্ত চালিয়ে যাবে সিবিআই। অতিরিক্ত শূন্যপদ তৈরির জন্য চাইছে সন্দেহভাজনদের হেফাজত নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে কেন্দ্রীয় সংস্থা। তবে সকলের চাকরি বাতিল করা হলেও একজনের চাকরি থাকছে। সোমা দাস নামে এক চাকরি প্রাপক ক্যান্সারের আক্রান্ত, মানবিক কারণে তার চাকরির বাতিল করেনি হাইকোর্টের বিশেষ বেঞ্চ। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো বন্ধুরা, আপনাদের রায় আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন।